বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
তা তোমার ওই গরিব বন্ধুর দেখে একটু মায়া লাগে না? ও যাতে রোজ রোজ হ্যান্ডেল না মারে তার জন্য বাড়িতে ডেকে একবার সুযোগ তো দিতে পারো।
বাড়িতে আসলে শুধু ঘুম আর ঘুম, ঘুমটা ছাড়া আর কিচ্ছু বোঝে না। কি করা উচিত বলো তো একে?
কি আর করবা বাড়া, ও বাল ফেল দাও, নতুন আর একটা নাও। সেই মজা, হ্যাঁ, বারবার দেখতে হচ্ছে, একবার দেখে মন ভরিনি। অত কষ্ট করে দেখতে হবে না, ভিডিওটা শেয়ার করে ভাইরাল করে দাও, দেখবা এর পরের ভিডিওতে তিন সেকেন্ডের পরিবর্তে তিরিশ সেকেন্ড দেখাচ্ছে।
লাগাতে গেছিলাম তো লাগাতে গেছিলাম তো তিনজনে লাগিয়ে চলে আসলাম, লাগিয়ে অনেক মজা।
তোমাদের দাঁত কালানোর ভাব দেখে মনে হচ্ছে দামটা ভালোই পাইছো, হ্যাঁ বাজার গরম আছে, যাও যাও বাড়ি গিয়ে খাসি ঠাপাও গা।
শুধুমাত্র মেয়ে জাতি জানে কিভাবে দুই সেকেন্ডে দুই ইঞ্চিকে ছয় ইঞ্চি বানাতে হয়। না মানে রুটি বানানোর কথা বলছিলাম।
বাপরে ম্যাডাম, আপনি তো আজকাল রুটি নিয়ে খুব গবেষণা করছেন, মনে হচ্ছে রুটি খেতে খুব ভালোবাসেন। রুটি খেয়ে খেয়ে তো মুখখান লম্বা হয়ে গেছে। আপনাদের বংশে কি আপনি একাই রুটি বৈজ্ঞানিক, নাকি সবাই রুটি নিয়ে গবেষণা করে?
चलो मर जाते हैं तुम पर, बताओ दफनाओगे अपने सीने में?
না না বাড়া, অত বড় শরীর আমি বুকের মধ্যে রাখছি নে, লাস্টে বাড়া হাঁটতে চলতে অসুবিধা হবে।
নারী সেখানেই থেকে যায় যেখানে সে ফুলের মতো যত্ন পায়।
যেমন শ্বশুর বাড়ি যত্নের পদ্ধতিগুলি হলো থালা বাসন মাজা, ঘর মোছা, রান্না করা ইটিসি, বিভিন্ন রকমের প্রকারের মাধ্যমে যত্ন নেওয়া হয়।